রিয়ান আর অভি ছোটবেলা থেকে সেরা বন্ধু। একদিন তারা শহরের একটি পুরনো বাড়ির পিছনের বারান্দায় গিয়েছিল। সেখানে কোনো লোকের নজর নেই, তাই তারা ঠিক করল, এই স্থানটিকে তাদের গোপন বানাবে। রিয়ান হেসে বলল, কোনো কিছু বুঝতে পারবে না কেউ। এখানে আমাদের নিজের ছোট জগৎ তৈরি করতে পারি। উ অভি উত্তেজনায় বলল, ঠিক আছে, আমরা এখানে গল্প লিখব, চিত্র আঁকব আর ছোট ছোট রহস্য খুঁজব। তারা দুজনই কিছুক্ষণ চুপচাপ বসে আছে। হঠাৎ রিয়ান নোটবুক বের করল এবং বলল, চলো আমাদের গোপন ঘটনা নোট করি, কেউ পড়বে না গি। অভি উত্তেজনায় লিখল, ঠিক আছে, তবে প্রথম ঘটনাটা শুরু করি। গতকাল যে বৃষ্টির দিন আমরা বারান্দায় বসেছিলাম এবং হঠাৎ চিলিং বাতাস বয়ে গিয়েছিল। উ রিয়ান হেসে বলল, ঠিক, এবং সেই বাতাসে আমরা ভাবছিলাম, আমাদের যদি কোনো ছোট্ট গোপন ধন বা রহস্য খুঁজে পাওয়া যায়। তারা দুজনেই গল্প এবং কল্পনা দিয়ে বারান্দার গোপন স্থানকে পূর্ণ করল। প্রতি মুহূর্তে নতুন রহস্য, ছোট্ট উত্তেজনা এবং আনন্দ, যা তাদের বন্ধনকে আরও মজবুত করল। পরের দিন বিকেলে রিয়ান এবং অভি আবার সেই বারান্দায় গেল। তারা ঠিক করল, আজ তারা গোপন রহস্য খুঁজে বের করবে। অভি বলল, চলো আমরা একটি ধাঁধা বানাই। যে ব্যক্তি প্রথম সমাধান করবে সে বারান্দার নতুন গোপন মাস্টার হবে। গু। রিয়ান উত্তেজনায় বলল, ঠিক আছে, কিন্তু মনে রাখো আমাদের কেউ দেখতে পারবে না গিয়ে। তারা ছোট্ট নোটবুক খুলল এবং বারান্দার চারপাশের বস্তু ব্যবহার করে ধাঁধা তৈরি করল। প্রতি ধাঁধার মধ্যে হালকা চমক এবং হাস্যরস। অভি বলল, দেখো, এই ধাঁধার উত্তরটি কেবল সেই ব্যক্তি খুঁজে পাবে যিনি চোখে কৌতূহল আর মনটা খোলা রাখে গি। রিয়ান হাসতে হাসতে বলল, ঠিক আছে, তাহলে আমরা একে অপরের ধাঁধা সমাধান করব। তারা দুজনেই মজা, উত্তেজনা এবং হালকা রোমাঞ্চ অনুভব করল। প্রতি মুহূর্তে কল্পনা, ছোট চমক আর হাসির শব্দ সব মিলিয়ে তাদের বন্ধনকে আরও গভীর করল। এক বিকেলে অভি একটু আগে চলে আসে বারান্দায়। রিয়ান তখনও আসেনি। হঠাৎ অভির চোখ পড়ল বারান্দার কোণে রাখা একটি পুরনো টিনের বাক্সে। বাক্সটার ঢাকনা খুলতেই ভেতরে একটা পুরনো চিঠি। চিঠিতে লেখা, যে এই বারান্দার গোপন রহস্য খুঁজে পাবে সে নিজের সত্যিকারের বন্ধুত্বের মূল্য বুঝবে। গু। অভি হতবাক। সে ভাবল, এটা কি কেউ আমাদের আগেই লুকিয়ে রেখেছিল? ঠিক তখনই রিয়ান এসে উপস্থিত। অভি চিঠিটা রিয়ানকে দেখাল। রিয়ান একটু চুপ করে থেকে হাসল।
দেখলে তো, আমাদের গোপন বারান্দা সত্যিই রহস্যে ভরা। হয়তো এটা আমাদেরই জন্য অপেক্ষা করছিল। দুজনেই চিঠিটা ভালো করে পড়ল আর সিদ্ধান্ত নিল তারা এই রহস্য উন্মোচন করবে, কিন্তু কাউকে জানাবে না, এটা শুধু তাদের গোপন থাকবে। সেই দিন থেকেই তাদের মধ্যে একটা নতুন উত্তেজনা, একটা মিষ্টি রহস্যময় বন্ধন তৈরি হল। তারা প্রতিদিনই সন্ধ্যায় বারান্দায় বসে চিঠির সূত্র ধরে নতুন কিছু খুঁজে বের করার চেষ্টা করে। কখনো পুরনো ফুলের টবের নিচে, কখনো ইটের ফাঁকে। আলোধারিতে কল্পনা আর উত্তেজনায় ভরা সেই মুহূর্তগুলো তাদের প্রতিদিনকে করে তোলে এক একটানা রোমাঞ্চকর অভিযানে। পরের সন্ধ্যায় রিয়ান এবং অভি আবার বারান্দায় হাজির। চিঠির রহস্য জানার উত্তেজনা তাদের চোখে দেখা যাচ্ছিল। রিয়ান বলল, চলো আজ আমরা চিঠির শেষ বাক্য অনুযায়ী খুঁজে বের করি কোথায় শেষ রহস্য লুকানো গো। অভি মাথা নেড়ে সম্মতি জানাল। তারা দুজনেই বারান্দার চারপাশে খুঁজতে লাগল, পুরনো ইটের ফাঁক, টিনের বাক্স, এমনকি ছোট্ট কৌটা। হঠাৎ অভি চিৎকার করে বলল, দেখো, এখানে আরেকটি ছোট নোট। রিয়ান নোটটি খুলে দেখল। নোটে লেখা, সর্বোত্তম বন্ধুত্বের রহস্য হল একে অপরের সঙ্গে আনন্দ ভাগাভাগি করা এবং হাসি কখনো থামানো না। দুজনেই হেসে উঠল। নোটের বার্তা তাদেরকে বুঝিয়ে দিল, সবচেয়ে বড় রহস্য আসলে তাদের বন্ধুত্ব নিজেই। সেই থেকে তারা প্রতিদিনই ছোট ছোট মজা, গল্প এবং গোপন খোঁজের খেলা চালিয়ে যায়। প্রতি মুহূর্তেই নতুন উত্তেজনা, হাসি আর আনন্দের খোঁজ। বৃষ্টি বা রোদ, যে কোনো দিন বারান্দা তাদের জন্য এক রহস্যময় খেলার স্থান হয়ে ওঠে। রিয়ান ভাবল, সত্যিই এই বারান্দা আমাদের ছোট্ট বিশ্বের সবচেয়ে আনন্দময় রহস্য। উ অভি হেসে বলল, আর আমরা সেই রহস্যের রক্ষক। পরের বিকেলে রিয়ান আর অভি বারান্দায় পৌঁছাল। আজ তারা ঠিক করল, নতুন খেলার মাধ্যমে আরও ছোট্ট রহস্য খুঁজে বের করবে। অভি বলল, চলো আজ আমরা গোপন সংকেত খেলার খেলা খেলি। আমরা একে অপরকে ছোট সংকেত পাঠাব আর অন্যজনকে তা বোঝাতে হবে। উ রিয়ান উত্তেজনায় বলল, দারুণ, তাহলে শুরু করি। আমি প্রথম সংকেত পাঠাচ্ছি। উ রিয়ান একটি ছোট কাগজে অজানা চিহ্ন আঁকল এবং সেটি অভিকে দিল। অভিতা দেখে চিন্তা করতে লাগল, হুম, এই চিহ্নের মানে কি? বারান্দার সেই পুরনো বাক্সে খোঁজা? অভি হেসে চিহ্ন অনুযায়ী বসতে শুরু করল। প্রতি সংকেতই নতুন উত্তেজনা, হাসি এবং ছোট্ট চমক নিয়ে আসল। রিয়ানও অবাক হয়ে দেখল অভি কত সৃজনশীলভাবে প্রতিটি সংকেত সমাধান করছে। সন্ধ্যা নেমে আসে, বাতাসে হালকা ঠান্ডা আর বারান্দায় বৃষ্টির ফোঁটার মতো হাসির শব্দ। তাদের মধ্যে গোপন খেলার এই মুহূর্তগুলো তাদের বন্ধনকে আরও মজবুত করে। রিয়ান বুঝল, সবচেয়ে বড় রহস্য হল একে অপরের সঙ্গে আনন্দ ভাগাভাগি করা। অভি হেসে বলল, এখন আমাদের চূড়ান্ত সংকেত খুঁজে বের করতে হবে। তারপর আমরা জানব সত্যিকারের আনন্দ কোথায় লুকিয়ে আছে গি। সন্ধ্যার আলো হালকা নরম হয়ে আসে। রিয়ান আর অভি বারান্দায় বসে চূড়ান্ত সংকেত খুঁজে বের করার প্রস্তুতি নিল। রিয়ান বলল, এই শেষ সংকেতটি খুঁজে বের করলে আমরা জানব আমাদের গোপন বারান্দার সবচেয়ে মিষ্টি রহস্য কোথায় লুকানো গো। অভি হেসে বলল, ঠিক আছে, তবে সতর্ক। শেষ সংকেতটি সবচেয়ে চমকপ্রদ। তারা বারান্দার চারপাশে মনোযোগ দিয়ে খুঁজতে লাগল, পুরনো বাক্স, বইয়ের নিচে, এমনকি জানালার পাশে। হঠাৎ অভি চিৎকার করে বলল, দেখো, এখানে একটা ছোট নোট। নোটে লেখা ছিল, যে বন্ধুত্ব সত্যিকারের, তার মধ্যে সবসময় হাসি, আনন্দ এবং ছোট ছোট চমক লুকানো থাকে। এই বারান্দা হল সেই রহস্যের স্থান গো। রিয়ান চোখে ঝলক নিয়ে বলল, তাহলে আমাদের সবচেয়ে বড় খোঁজ হল আমাদের বন্ধুত্ব। দুজনেই হেসে উঠল। বাইরে হালকা বাতাস বইছে, বৃষ্টির ফোঁটার মতো সতেজতা ছড়াচ্ছে। তারা বুঝল, গোপন বারান্দা কেবল একটি স্থান নয়, এটি তাদের হাসি, আনন্দ এবং স্মৃতিতে ভরা একটি ছোট্ট জগৎ। অভি বলল, এবার থেকে এই বারান্দা আমাদের আনন্দ, গল্প এবং মজা ভাগাভাগির স্থান গু। রিয়ান হেসে সম্মতি জানাল। তাদের চোখে কৌতূহল, হৃদয়ে উত্তেজনা আর বন্ধন যেন চিরকাল অটুট। অরিন আর তন্ময় ছোটবেলা থেকে সেরা বন্ধু। একদিন তারা শহরের পুরনো পার্কে গেল, যেখানে কিছুদিন আগেই একটি ছোট গোপন ঘর তৈরি হয়েছে বলে শুনেছিল। অরিন বলল, চলো আজ আমরা সেই গোপন ঘরে ঢু মারি। কেউ যদি আমাদের দেখে তবে ভাববে আমরা কেবল খেলা করছি গু। তন্ময় উত্তেজনায় বলল, ঠিক আছে, তবে আমরা কোনো রহস্য বা ধাঁধা খুঁজব যেন মজা আরও বাড়ে গু। তারা দুজনেই চুপচাপ ঘরের দরজা খুলল। ভেতরে ঢুকতেই দেখল ছোট্ট খাতা, পুরনো খেলনার বাক্স এবং এক ঝলমলে লাইট। অরিন বলল, দেখো, এখানে কি আছে? আমাদের নিজের গোপন গল্প লিখার খাতা গু। তন্ময় হেসে বলল, চলো আমরা একে অপরের জন্য গল্প লিখি। কেউ অন্যজনকে পড়তে দেবে না, এটি আমাদের গোপন গু। তাদের চোখে কৌতূহল আর মনের মধ্যে উত্তেজনা। প্রতি মুহূর্তে হাসি, গল্প এবং ছোট চমক, সব মিলিয়ে তাদের বন্ধন আরও মজবুত হচ্ছে। পরের বিকেলে অরিন এবং তন্ময় আবার সেই গোপন ঘরে হাজির। আজ তারা ঠিক করল, খাতার মধ্যে লুকানো রহস্য খুঁজে বের করবে। তন্ময় হেসে বলল, চলো আজ আমরা একটি খেলা খেলি। খাতার একটি পাতা তুমি লিখবে আর আমি তা বোঝার চেষ্টা করব গু। অরিন উত্তেজনায় বলল, দারুণ, তাহলে শুরু করি গুই। প্রথম পাতা অরিন লিখল, একটি ছোট্ট প্রজাপতি রাতে হঠাৎ আলো নিয়ে আসে, যা শুধুমাত্র সাহসী মানুষকে পথ দেখায় উ। তন্ময় সেই লেখা দেখে কৌতূহলবশত বলল, হুম, হয়তো বারান্দার সেই কোণে কিছু লুকানো আছে গি। দুজনেই হেসে খেলায় নিমগ্ন। প্রতি মুহূর্তে ছোট্ট চমক, হাসি এবং উত্তেজনা সব মিলিয়ে তাদের বন্ধনকে আরও গভীর করে। রাত নামতে লাগল, বাতাসে হালকা ঠান্ডা আর বারান্দায় বৃষ্টির ফোঁটার মতো হাসির শব্দ। তন্ময় ভাবল, সবচেয়ে বড় রহস্য হল একে অপরের সঙ্গে আনন্দ ভাগাভাগি করা। অরিন হেসে সম্মতি জানাল, ঠিক বলেছ, এই গোপন ঘর আমাদের জন্য এক ছোট্ট আনন্দের জগৎ কি। পরের দিন বিকেলে অরিন আবার গোপন ঘরে পৌঁছাল। তন্ময় ইতিমধ্যেই অপেক্ষা করছিল। আজ তারা ঠিক করল, খাতার গোপন সংকেত খুঁজে বের করার চ্যালেঞ্জ খেলবে। তন্ময় বলল, আমি তোমার লেখা সংকেতের মানে বোঝার চেষ্টা করব। যদি পারি তাহলে নতুন একটি ছোট রহস্য তৈরি করব। উ অরিন হেসে বলল, ঠিক আছে, তবে সাবধানে, প্রতি সংকেতই আনন্দ আর উত্তেজনা নিয়ে আসবে গি। তারা খাতার পাতা খুল। অরিন লিখল, একটি ছোট্ট আলো ঝলমল করছে যা শুধুমাত্র সঠিক দিক দিয়ে পথ দেখায়। উ তন্ময় মন দিয়ে পড়ল এবং হেসে বলল, হুম, এটা অবশ্যই বারান্দার সেই পুরনো বাক্সের ইঙ্গিত। তারা দুজনেই ঝাঁপিয়ে পড়ল, বাক্সের কোণে খুঁজতে লাগল। প্রতি ধাপেই নতুন আনন্দ, হাসি আর ছোট চমক। রাতের হালকা বাতাস, বারান্দার নীরবতা সব মিলিয়ে তাদের গোপন খেলার মুহূর্তগুলোকে আরও বিশেষ করে তুলল। অরিন মনে মনে ভাবল, সবচেয়ে বড় রহস্য হল আমাদের বন্ধুত্বের আনন্দ। তন্ময় হেসে বলল, ঠিক আছে, এবার আমাদের চূড়ান্ত সংকেত খুঁজে বের করতে হবে। সন্ধ্যা নেমে আসে, বারান্দায় হালকা বাতাস বইছে। অরিন এবং তন্ময় আবার গোপন ঘরে হাজির। আজ তারা ঠিক করল, চূড়ান্ত সংকেত খুঁজে বের করবে। অরিন বলল, এই শেষ সংকেতটা খুঁজে বের করলে আমরা জানব আমাদের গোপন বারান্দার সবচেয়ে মিষ্টি রহস্য কোথায় লুকানো ঘ। তন্ময় উত্তেজনায় বলল, ঠিক আছে, তবে সাবধানে। শেষ চিহ্নটি সবচেয়ে চমকপ্রদ। তারা ঘরের চারপাশে মনোযোগ দিয়ে খুঁজতে লাগল, পুরনো বাক্স, বইয়ের নিচে, জানালার পাশে। হঠাৎ তন্ময় চিৎকার করে বলল, দেখো, এখানে একটা ছোট নোট। নোটে লেখা ছিল, যে বন্ধুত্ব সত্যিকারের, তার মধ্যে সবসময় হাসি, আনন্দ এবং ছোট ছোট চমক লুকানো থাকে। এই বারান্দা হল সেই রহস্যের স্থান গো। অরিন চোখে ঝলক নিয়ে বলল, তাহলে আমাদের সবচেয়ে বড় খোঁজ হল আমাদের বন্ধুত্ব। দুজনেই হেসে উঠল। বাইরে হালকা বাতাস বইছে, বৃষ্টির ফোঁটার মতো সতেজতা ছড়াচ্ছে। তারা বুঝল, গোপন বারান্দা কেবল একটি স্থান নয়, এটি তাদের হাসি, আনন্দ এবং স্মৃতিতে ভরা একটি ছোট্ট জগৎ। অভি বলল, এবার থেকে এই বারান্দা আমাদের আনন্দ, গল্প এবং মজা ভাগাভাগির স্থান গু। অরিন হেসে সম্মতি জানাল। তাদের চোখে কৌতূহল, হৃদয়ে উত্তেজনা আর বন্ধন যেন চিরকাল অটুট।